আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আপনারা যারা রয়েছেন তারা আসলে বিকাশ থেকে বিকাশে টাকা পাঠান। তো বিকাশ থেকে রকেটে আপনারা কিভাবে টাকা পাঠাবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা অবশ্যই ধরে ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো বন্ধুরা আমরা বিকাশ থেকে রকেটে টাকা পাঠানোর জন্য তো অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকে আমি যদি আমার ই রয়েছে আমার যে রকেট অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটা যদি দেখানোর চেষ্টা করি, তো বন্ধুরা দেখুন এখানে আমরা যে আমাদের রকেট অ্যাকাউন্ট রয়েছে রকেট অ্যাকাউন্টে চলে আসি। আসার পরে এখান থেকে যে ব্যালেন্স এখানে যদি ট্যাপ করি, এখানে ট্যাপ করার পরে দেখুন এখানে ব্যালেন্স রয়েছে কত, মাত্র আশি পয়সা। তো বন্ধুরা এখন কি করব, আমরা হচ্ছে আমাদের বিকাশ থেকে আমরা আমাদের রকেটে টাকা পাঠাবো। তো বন্ধুরা এখান থেকে অবশ্যই আপনাদের বিকাশের যে পিন নাম্বারটা দিয়ে অবশ্যই বিকাশ অ্যাপসটা আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে বন্ধুরা এখান থেকে কি করবেন, এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে বন্ধুরা অবশ্যই এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পাবেন, যে অপশনটা হচ্ছে বিনিময়। তো বন্ধুরা আসলে বিকাশ থেকে আপনারা যদি অবশ্যই রকেটে কিংবা নগদে টাকা পাঠাতে চান সেক্ষেত্রে বিনিময়ে যে আসলে মাধ্যমটা রয়েছে সেই মাধ্যমটার মাধ্যমে অবশ্যই আপনাদের টাকা পাঠাতে হবে। তো আমরা এখান থেকে বিনিময় অপশনে ক্লিক করলাম। করার পরে এখানে নিচে দেখুন লেখা রয়েছে ঠিক আছে, এই যে ঠিক আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আমাদের কি করতে হবে, এখানে একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা অপেক্ষা করার পরে আমাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবে। তো বন্ধুরা আসলে এভাবে চলে আসবে যখন আপনারা আপনাদের বিকাশ রয়েছে বিকাশের মাধ্যমে বিনিময় অ্যাকাউন্ট খুলবেন তখন এভাবে চলে আসবে। অনেকেরই প্রশ্ন, তাইলে আমরা আসলে কি সরাসরি বিকাশ থেকে পাঠাতে পারবো না? তো বন্ধুরা সরাসরি বিকাশ থেকে পাঠাতে পারবেন, তবে বিনিময় অ্যাকাউন্ট খুলে নিতে হবে। বন্ধুরা বিনিময় অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সে ভিডিও লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তো অবশ্যই আপনারা সেটা দেখে নেবেন। তো বন্ধুরা এখানে আসার পরে দেখুন লেখা রয়েছে ডিরেক্ট পে যে অপশনটা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখুন এখানে লেখা রয়েছে অ্যামাউন্ট, তারপর এখানে হচ্ছে রিসিভার আইডি, তারপর এগুলো দিতে হবে। তো বন্ধুরা এখানে দেখুন এখানে আমি অ্যামাউন্ট হিসেবে এখানে বিশ টাকা দিয়ে দিলাম। তারপর এখানে রিসিভার আইডি এখানে দিতে হবে। তো বন্ধুরা রিসিভার আইডিটা আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখানে সবকিছু দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা এখন দেখুন এখানে অ্যামাউন্ট দিয়েছি আমি, তারপর হচ্ছে এখানে দেখুন এই যে রিসিভার আইডি, এই আইডিটা আসলে যখন আপনার এই যে এখানে যে আইডি তারপরে যে নাম যা কিছু বলেন এগুলো রয়েছে, এগুলো যখন বিনিময়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন বা ক্রিয়েট করবেন তখন এই আইডিটা আপনার ক্রিয়েট করতে বলবে, যে আইডিটার মাধ্যমে অবশ্যই আমরা বিকাশ থেকে রকেটে কিংবা নগদে টাকা পাঠাতে পারবো। তারপর এখানে অবশ্যই আপনার সবকিছু দেওয়া হয়ে গেলে এখানে ক্লিক করে দেবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে দেখুন এখানে কি বলতেছে, এখানে আমাদের বিকাশের যে পিন নাম্বারটা রয়েছে সে বিকাশের পিন নাম্বারটা এবং এখানে সকল ইনফরমেশন এখানে দেখাচ্ছে। তো অবশ্যই এখানে সকল ইনফরমেশনগুলো এখানে দেখাচ্ছে। এরপর কি করতে হবে, এখান থেকে আমাদের বিকাশের পিন নাম্বারটা দিয়ে নিতে হবে। তো বন্ধুরা বিকাশ পিনটা এখান থেকে কি করতে হবে, যে কনফার্ম লেখা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখন এখানে কি বলতেছে দেখুন, এখানে আমাদের বিনিময়ে অ্যাকাউন্ট খোলা যখন খুলছিলাম তখন একটা ছয় ডিজিটের পিন আমরা আসলে বিনিময় অ্যাকাউন্টে দিয়েছিলাম, সে পিনটা এখান থেকে আমরা দিয়ে নিব।
তো বন্ধুরা পিনটা দেওয়ার পরে অবশ্যই কি করতে হবে, এখান থেকে সাবমিট অপশনে এখানে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পরে আমাদের কি করতে হবে, এখানে একটু অপেক্ষা করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে নোটিফিকেশন অবশ্যই চলে আসছে এবং অবশ্যই আপনাদেরকে একটা যদি বিষয় দেখাই, এখানে সকল ডকুমেন্টস এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা এরপর আমরা এখান থেকে হোমে চলে যাব। তো বন্ধুরা এরপর যেটা করতে হবে, আমাদের যে রকেট অ্যাকাউন্ট রয়েছে সেই রকেট অ্যাকাউন্টে আমরা এখান থেকে চলে আসবো। দেখুন রকেট অ্যাকাউন্টে আমরা এখানে চলে আসলাম। আসার পরে এখান থেকে অবশ্যই রকেট অ্যাকাউন্টে এখানে যদি ট্যাপ করি, দেখুন ব্যালেন্স দেখতে এখানে ট্যাপ করুন। তো এখানে যদি আমি ট্যাপ করে দিই, ট্যাপ করার পরে বন্ধুরা এর আগে ব্যালেন্স দেখছিলেন কত আপনারা, দেখুন ব্যালেন্স দেখছিলেন হচ্ছে আপনারা আশি পয়সা। এখন যদি এখান থেকে আমরা মেসেজ অপশনে চলে আসি, দেখুন মেসেজ অপশন এখানে চলে আসলাম। আসার পরে অবশ্যই এখান থেকে আপনারা দেখে নেবেন। দেখুন এখান থেকে অবশ্যই আমার যে bKash থেকে এখানে আমার বিশ টাকা চলে আসছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের bKash অ্যাকাউন্ট থেকে রকেটে আপনারা টাকা ট্রান্সফার করবেন। তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি মনে হয় যে ভিডিওটা থেকে কোনো কিছু শিখতে পেরেছেন সেক্ষেত্রে ভিডিওটা ফেসবুকে শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।